স্থানীয় সরকার নির্বাচন দিয়ে ইসির সক্ষমতা যাচাই করার কথা জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
ইতিহাসের সেরা নির্বাচনের এসিড টেস্ট দেখতে চান বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। জনগণের ভোগান্তি বিবেচনায় দ্রুত স্থানীয় সরকার নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
স্থানীয় সরকার সরকার নির্বাচনটা আগে হয়ে যাওয়া উচিত। একটা হলো হিউজ পাবলিক সাফারিং হচ্ছে। এখন কোনো নির্বাচিত জনপ্রতিনিধি চারটা টাওয়ারের কোনো জায়গায় নাই, শুধু ইউনিয়ন পরিষদে আছে। আবার ইউনিয়ন পরিষদের অনেকে কিন্তু নিজের জায়গায় এখন দায়িত্ব পালন করছেন না। জাতীয় সংসদের নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাইলে এই নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা এবং তাদের দক্ষতার প্রমাণ জাতি যাচাই করতে পারবে ইনশাআল্লাহ। এই এই দুইটা কারণেই আমরা মনে করি যে আগে আগেই স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসির সক্ষমতা যাচাই করতে চায় আমিরে জামাত তথা জামাতে ইসলামী। জামাতে ইসলামী অনেক আগে থেকেই বলে আসতেছে যে আমরা আগে স্থানীয় সরকার নির্বাচন দেখতে চাই। স্থানীয় সরকার নির্বাচন করার পরে আমরা দেখতে চাই যে ইসির সক্ষমতা কেমন এবং কত পার্সেন্ট সুষ্ঠু নির্বাচন করতে পারে, এরপর আমরা জাতীয় নির্বাচনের দিকে যাব। তো জামাতে ইসলামী এটা আগে শুরু করেছে। তো গতকালকে চরমোনাইয়ের সমাবেশেও কিন্তু এই দাবিটা উঠেছে যে আগে আমরা স্থানীয় সরকার নির্বাচন চাই এবং ইসির সক্ষমতা যাচাই করতে চাই। কারণ আপনারা জানেন এর আগের যেগুলো ইসি তাদেরকে ধরা হয়েছে, জুতা পেটা করা হয়েছে, তারা আদালতে সাক্ষ্য দিয়েছে যে সংস্কার ছাড়া একশো বছরেও আপনারা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। তো তাহলে এখন যে ইসি বসে আছে সে এখন তাকে যদি আমরা পরীক্ষা করে দেখি আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে সে কেমন নির্বাচন করতে পারে, কত পার্সেন্ট সুষ্ঠু নির্বাচন করতে পারে, এটা দেখার পরে আমরা জাতীয় নির্বাচনে যাব। কিন্তু বিএনপি এটা মানতে নারাজ। বিএনপি ছাড়া যতগুলো দল আছে, জামাত, চরমোনাই, এনসিপি, তারপরে গণ অধিকার পরিষদ, বড় বড় যতগুলো দল আছে, এরা সবাই চাচ্ছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন। কিন্তু বিএনপি এটা মানতে নারাজ। কারণ হচ্ছে কি, অনেক বিশ্লেষকরা বলতেছে যে বিএনপি যদি আগে স্থানীয় নির্বাচন চায় তাহলে তাদের যে নমিনেশন বাণিজ্য, এটা থেকে হাজার হাজার কোটি টাকা তারা মাহরুম হবে, কারণ তারা টাকা ছাড়া কাউকে নমিনেশন দেয় না। তো এই কারণে বিএনপি চাচ্ছে না। আবার আর একটা কারণ হতে পারে যে বিএনপিরা চাচ্ছে কোনো রকম মারধর করে কাটিং ম্যাটিং করে আমরা কোন ক্ষমতায় যেতে চাই। তো সেটা তো হবে না, কারণ জামাত ইসলামী সহ সবগুলো দল চাচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোনো একক দল ক্ষমতায় যেতে পারবে না, ওই হাসিনার মতো বা ওই বিএনপিরাও এককভাবে ক্ষমতায় যেতে পারবে না। এখানে জামাত ইসলামের লোক থাকবে, চরমোনাইয়ের থাকবে, এনসিপির থাকবে, গণ অধিকার পরিষদের থাকবে। কিন্তু বিএনপি চাচ্ছে যে আমরা এককভাবে ক্ষমতায় যাব এবং অ্যানি চৌধুরী বলেছে তো যে আমরা তিরিশ বছর ক্ষমতায় থাকবো। হাসিনা যেভাবে বলছিল একচল্লিশ সাল পর্যন্ত, তো বিএনপির নেতাকর্মীরাও সেইভাবে বলতেছে। তো প্রিয় দর্শক, জামাতে ইসলামের এই দাবি কি ইউনূস সরকার মেনে নেবে কিনা এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটা আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
ইসির সক্ষমতা যাচাই চায় আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুধু ডাক্তার শফিকুর রহমান না, চরমোনাইয়ের মহাসমাবেশে তো এটাই ছিল অন্যতম দাবি যে আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে ইসির সক্ষমতা যাচাই করতে হবে। তা আমিরে জামাত অন্য জায়গায় একই কথা বলেছেন যে ইসির সক্ষমতা যাচাই করতে হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা সিইসি কে এই অ্যাসাইনমেন্ট দিয়ে দিয়েছেন যে তোমরা দুই একটা স্থানীয় সরকার নির্বাচন করে সক্ষমতা যাচাই করো। এজন্য বিএনপি আবার সিইসি ইউনূস বৈঠককে সন্দেহ করছে, বলছে যে এটা গোপন বৈঠক কিনা, কি আলোচনা হয়েছে দেড় ঘন্টা, এটা কেন বলছেন না। হয়ে থাকতে পারে ধারণা, এটা অনেকগুলো স্কুল অফ থট নিয়ে আমরা আলোচনা করি, নানান পারসেপশন নিয়ে, পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করি। একটা হতে পারে যে ঠিক আছে কিছু নিরপেক্ষতা দেখাবেন, এই জন্যে আগে স্থানীয় সরকার নির্বাচন বা এরকম কিছু কাজ কিছুটা হলেও করতে পারেন। আবার বিএনপিকে ক্ষমতায় আসার গ্যারান্টি দিয়েছেন ইউনূস, এরকম ঘটনা হয়তো বা ঘটেছে। এই জায়গাটা থেকে ইসির সক্ষমতা যাচাইয়ের প্রস্তাব মাননীয় প্রধান উপদেষ্টার, এটা জরুরি। দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, প্রয়োজনীয় সংস্কার শেষে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের ঘোষিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে আমাদের সমর্থন রয়েছে। তবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য স্থানীয় সরকার নির্বাচনের একটি কার্যকর উদ্যোগ নিতে হবে। এখন ওই যে ইউনূস সিইসি বৈঠক, ইউনূস নাসির বৈঠকে কি আলোচনা হয়েছে এটা স্পষ্ট করছে না। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে সরে এসেছে তাও নাই। তো বিএনপি আবার তাহলে সন্দেহ করছে কেন? সন্দেহ ওই একটা কারণে যে জাতীয় নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন আবার দিয়ে দেয় কিনা, অ্যাটলিস্ট টু সাম কিছুটা, সব না হলো। অতএব ইসির সক্ষমতা যাচাই এটা জরুরি, এটা করতে হবে। এখন এই যে জামাতের বা চরমোনাইয়ের বা সামগ্রিকভাবে যে এই সক্ষমতা যাচাইয়ের জন্য স্থানীয় সরকার নির্বাচন, বিএনপিকে ক্ষমতায় আনার গ্যারান্টি ইউনূস দিয়ে থাকলেও এই দাবিটা উপেক্ষা হয়তো বা করতে পারবেন। এখন এই দাবি মেনে নিলে মানে আগে সক্ষমতা যাচাই বা এগুলো এনসিপি যেহেতু এই নির্বাচন কমিশন পুনর্গঠন চায়, এখন সক্ষমতা যাচাই করে যদি টিকে যেতে পারে তাহলে ভালো, এর আগে জাতীয় নির্বাচন হবে না। এখন এই সক্ষমতা যাচাই করতে গেলেই কিনা বিএনপিকে ক্ষমতা আসার যে গ্যারান্টি ওটা নাই হয়ে যায়, ধরা খেয়ে যায়। এ কারণেও বিএনপি সিইসি ইউনূস বৈঠককে যথেষ্ট সন্দেহ করছে। তিনি বলেন, জনপ্রতিনিধি না থাকায় স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোতে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। প্রশাসক দিয়ে দায়িত্ব পালন করায় সংশ্লিষ্ট সরকারি প্রতিষ্ঠানে নাগরিক সেবা ব্যাহত হচ্ছে। তাই জনদুর্ভোগ লাঘব ও নির্বাচন কমিশনের ক্ষমতা যাচাইয়ে আগে স্থানীয় সরকার নির্বাচন বিকল্প নেই। রাইট, শতভাগ একমত। তবে যদি এনসিপি ইউনূস সরকারের কিংস পার্টি হতো, যেমন জিয়াউর রহমান ক্ষমতা এসে কিংস পার্টি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন, এরশাদ ক্ষমতা এসে কিংস পার্টি জাতীয় পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, তো যদি এরকম হতো তাহলে সারা বাংলাদেশের স্থানীয় সরকারের সকল স্ট্রাকচারে, সকল জায়গায় একদম সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব সব ক্ষেত্রে বিশিষ্ট লোক বা সাধারণ সিভিলিয়ানদের মাধ্যমে বা যারা সরকারি চাকরিজীবী না এদের এদেরকে প্রশাসক নিয়োগ করত, জেলা পরিষদ সব জায়গায়। আর এই প্রশাসকগুলো এনসিপি পন্থী লোকজনকে বানাতো বা প্রশাসক বানাতো এই শর্তে যে তোমাকে প্রশাসক বানাই তুমি এনসিপি করবা, জিয়াউর রহমান গ্রাম সরকারের মাধ্যমে যেটা করেছিল, তোমাকে এই দায়িত্ব দিই তুমি বিএনপিকে কায়েম করে দিবে। তো যেহেতু এই সরকার সেদিকে যাচ্ছে না, এনসিপির লোকজনকে সব জায়গায় প্রশাসক বানিয়ে দিচ্ছে না বা সব জায়গায় প্রশাসক বানানোর পরিকল্পনা করছে না, বরং সর্বোচ্চ ধারণা করা হয় হয়তো বা স্থানীয় সরকার নির্বাচন কিছু কিছু জায়গায় করতে পারে, যেমন সিটি কর্পোরেশন বা কিছু কিছু। তো এটা একটা প্রমাণ যে না, এনসিপি কিংস পার্টি নয়, এনসিপি কে ক্ষমতা এনে দেওয়ার কোনো উদ্যোগ ইউনূস নিচ্ছে না। তবে সেমি কিংস পার্টি, যেমন কিছু কিছু উপদেষ্টা এনসিপি কে কিছু অ্যাডভান্টেজ দেয়, এটা আমরা মানি। এই দিক থেকে অবশ্যই বিএনপি আরো বেশি কিংস পার্টি, কারণ হয়তোবা আসিফ মাহফুজ এনসিপি কে সর্বাত্মক সমর্থন করেন তাদের জায়গা থেকে উপদেষ্টা হিসাবে, কিন্তু বিএনপি পন্থী উপদেষ্টা আরো বেশি, এনসিপি পন্থী উপদেষ্টা দুইজন, বিএনপি পন্থী উপদেষ্টা আছে কমপক্ষে পাঁচজন। অতএব এই কথা বলেও বিএনপি পার পায় না। তো দিন শেষে কিংস পার্টি আবার অনৈতিক সমাধান এটাই, আমির জামাতের প্রস্তাবই চূড়ান্ত সমাধান, ইসির সক্ষমতা যাচাই স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। আমির জামাতের প্রস্তাবে প্রধান উপদেষ্টা কিছুটা সায় আছে বলে মনে হচ্ছে বিএনপির সন্দেহবাদিতা থেকে, যে ইউনূস সিইসি বৈঠকে কি হয়েছে, গোপন বৈঠক কিনা, এই সন্দেহবাদিতা থেকে যে ইউনূস আবার স্থানীয় সরকার নির্বাচন দিয়ে দিচ্ছে কিনা কিছুটা। যেমন সিলেটে এক আলোচনা সবাই বলেন, আরো অনেকে ছিল। যাই হোক দর্শক, আমিরে জামাত বলছেন, চরমোনাই বলছে, সবাই একসুরে বলছে, অতএব ইসির সক্ষমতা যাচাই করে।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন, তো আপনাদের মতামত কি? আপনারা কি চান কোন নির্বাচন আগে হবে? আপনারা কি জামাতের আমিরের সাথে একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।